আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আছি আর এটা উনত্রিশতম মেলা চলছে। এবারের মেলা প্রায় সাড়ে তিনশোরও উপরে পেভিলিয়ন দিয়ে সাজানো হয়েছে। আর এখানে দেখতেছি মেলা এবার হচ্ছে যে নিত্য নতুন পণ্যের খেলা থাকে প্রতি বছর। এবার হচ্ছে আস্ত বাড়ি কিনে নিয়ে যেতে পারবেন মেলা থেকে। আর এই মেলা বাড়ি নিয়ে আসছে হচ্ছে KY two tone. বাড়িটা খুবই সুন্দর এবং ফুটে উঠছে। বলতে হয় যে মেলার মূল আকর্ষণীয়, যে মেলায় তো মানুষ কিনতে আসে নানান ধরনের জিনিস, আর এবার হচ্ছে একটা বাড়ি নিয়ে যাবেন, পুরা বাড়ি। যারা হচ্ছে শর্ট টাইমে বাড়ি করতে চান, দেশে বা বিদেশে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, প্রিয় ভিউয়ার্স সাথে থাকেন, আমরা জানাবো এরকম একটা বাড়ি করতে খরচ কেমন আসে বা কেমন হয়। আর আমাদের সঙ্গে আছে জামশেদ ভাই। জামশেদ ভাই কেমন আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, এরকম একটা বাড়ি আমরা যদি কেউ আপনাদের অর্ডার করি, সেক্ষেত্রে কি আপনারা যে করে দিয়ে আসবেন আমার এলাকায়?
হ্যাঁ, আমরা আপনাদের এলাকায় যে যে কমপ্লিট করে দিয়ে আসি,
এইটা কি সেটা যদি হয় রূপসা থেকে পাথুরিয়া বা টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গায়, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে জামশেদ ভাইরা হচ্ছে যে হচ্ছে যে এই বাড়িগুলা ফিটিং করে দিয়ে আসবে।
যে কোনো জায়গায় করে দিয়ে আসি, যে কোনো জায়গায়।
এটা হচ্ছে একতলা একটা বাড়ি, একতলা একটা বাড়ি, কিন্তু দেশি মনে হচ্ছে না ভাই, মনে তো হচ্ছে একদম বিদেশি।
হ্যাঁ, একতলা একটা বাড়ি।
ডিজাইনটাও খুবই সুন্দর হয়েছে আর মানুষেরও ভিড় পড়তেছে এই বাড়ি দেখার জন্য। কয় রুমের এই বাড়িটা?
এটাতে বেসিক্যালি হচ্ছে আমরা একটা বাড়ি করছি, মানে একটা বাড়িতে একটা একটা বেডরুম করছি, একটা ওয়াশরুম, আর একটা হচ্ছে কিচেন, আর একটা ডাইনিং কাম ড্রয়িং, একটা হচ্ছে বারান্দা থাকে এই বাড়িটা।
আচ্ছা আচ্ছা, আমরা ভিতরে যাব, দেখাবো। এবং বাড়িটা কি দিয়ে তৈরি করলেন, মানে কি কি ম্যাটেরিয়ালস আছে বা টেকসই কেমন হবে, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
এটা তো হচ্ছে আমাদের মেন যে কাঠামো, এটা হচ্ছে স্টিলের কাঠামো। হচ্ছে স্টিলের কাঠামোটা থেকে ভিত্তি করে আমরা হচ্ছে বাইরে যেটা স্টিল, বাইরে যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে আমাদের স্টিলের এক্সটেরিয়র সাইডিং, স্টিলের সাইডিং।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে পার্টে আমরা যেটা ইউজ করতেছি এটা হচ্ছে ফাইবার সিমেন্ট বলা হয়।
ফাইবার সিমেন্ট, টেকসই। একটা বাড়ি ভাই, শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ি তো বছর বছর করা সম্ভব না। সম্ভব একবার করবে জীবন পার।
না,
আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন এই বাড়ির?
আমরা হচ্ছে লিখিতভাবে কোনো ওয়ারেন্টি আমরা গ্যারান্টি দিচ্ছি না, তবে ওয়ান ইয়ার হচ্ছে আমরা অল মেটেরিয়াল উপরে ফ্রি সার্ভিসিং দিচ্ছি। আমাদের যেটা মেন স্ট্রাকচার আছে ওই মেন স্ট্রাকচারের উপর হচ্ছে ফাইভ ইয়ার হচ্ছে আমরা আমরা সার্ভিসিং দিচ্ছি।
ফাইভ ইয়ার সার্ভিস গ্যারান্টি থাকতেছে, ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ, মানে ওয়ারেন্টি
আচ্ছা, অনেকেই আমাদের ভিউয়ার্স আছে যারা দেশের বাইরে থাকে, বাড়ি আসে শর্ট টাইমে, একটা বাড়ি নতুন করে আবার চলে যেতে হবে, এইরকম একটা বাড়ি করতে কতদিনের সময় লাগবে আপনাদের?
এক হাজার স্কোয়ার ফিটের একটা বাড়ি যদি করেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে দুই থেকে আড়াই মাস এক হাজার স্কোয়ার ফিটের একটা বাড়ি
এটা কি ফুল বাড়ির দাম হিসাব করেন না স্কোয়ার ফিটে নেন? কিভাবে?
স্কোয়ার ফিটে আমরা নিই।
স্কোয়ার ফিট হিসেবে। আচ্ছা, স্কোয়ার ফিট হিসেবে কিরকম দাম পড়তেছে? এরকম একটা ডিজাইন যদি আমি করি সেক্ষেত্রে কেমন খরচ আসবে?
এক হাজার স্কোয়ার ফিটের নিচে হচ্ছে হচ্ছে আপনার একুশশো টাকা পার স্কোয়ার ফিট,
মানে মাত্র একুশশো টাকা পার স্কোয়ার ফিটে এত সুন্দর একটা বাড়ি পাচ্ছে, একদম সেম ডিজাইন হবে।
এক হাজার স্কোয়ার ফিটের নিচে। আর এক হাজার স্কোয়ার ফিটের যদি বেশি হয় বাড়িটার সাইজ তাহলে সেক্ষেত্রে দুই হাজার টাকা, একশো টাকা আমরা কম নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে একশো টাকারও কম আসতেছে। আচ্ছা, এই যে ডিজাইন, আছে। আপনাদের এর বাইরে আরো কতগুলো ডিজাইন আছে?
আমাদের ওয়েবসাইটে আরো হচ্ছে চল্লিশটা প্লাসের মতো আমাদের ডিজাইন আছে। আপনারা যদি চাইলে যে কোনো ক্লায়েন্ট তার নিজস্ব কাস্টমার অনুযায়ী কিন্তু কাজ করা যাবে।
আচ্ছা, আমি যদি কোনো ডিজাইন দেই, অনেকে বলে যে ভাই আমি ফ্রান্সে আছি, কোরিয়ায়, জার্মান বা ইতালিতে, আমি এখানে অনেক সুন্দর সুন্দর বাড়ি দেখি, এরকম ডিজাইন দিলে করে দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ করে দিতে পারবো,
মানে যে ডিজাইনই হোক আপনারা করে দিতে পারবেন।
আমরা ইনশাল্লাহ করে
আচ্ছা জামশেদ ভাই, আমরা একটু ভিতরে যাব, বাড়ির রুমগুলো সম্পর্কে দেখবো বা হচ্ছে যে আর কি কি রাখলেন, একটা ছোট বাড়িতে যা যা দরকার হয়। প্রিয় ভিউয়ার্স, আমরা জামশেদ ভাই একটু বাইরে থেকে দেখাই যাই বাড়িটা আসলে এবারের মেলায় হচ্ছে যে হিট হয়েছে। এটা হচ্ছে বারান্দা।
একটা বারান্দা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা বাড়ি, ছোট ফ্যামিলির জন্য যারা বাড়ি করতে চান তারা বাণিজ্য মেলা থেকেই বাড়ি কিনে নিয়ে যেতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আর যে কয়েকটা জেলা আছে আমাদের দেশে বাড়ির জন্য নাম করা, সেই জায়গা যাওয়ার দরকার নাই। আমরা একটু ভিতরে দেখি বাড়ির ভিতরটা কিভাবে সাজাইলো।
এটা হচ্ছে আমাদের ড্রয়িং,
আচ্ছা, এটা হচ্ছে ড্রয়িং রুম,
আর এটা এদিকে হচ্ছে আমাদের ডাইনিং।
এই পাশে ডাইনিং, মানে সবকিছুই রাখছেন, ছোট বলে যে একদম কিছু বাদ দিচ্ছেন তা না। এই পাশে ডাইনিং রুম, ডাইনিং এর জন্য সাজানো হয়েছে। আর এই পাশটা হচ্ছে ড্রয়িং রুম। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে ভিতরটা দেখতে চাচ্ছিলেন, অনেকেই বলতেছিলেন যে ভাই আমরা ভিতরের সাইডটা দেখবো। জামশেদ ভাই, রুম হচ্ছে এই পাশে রাখছেন তাই না?
না, আমাদের বেডরুম, আমাদের বেডরুম হচ্ছে এই পাশে রাখছি।
আচ্ছা, বেডরুমটা হচ্ছে এই পাশে, আমরা বেডরুমটা একটু দেখাবো, সাথে কিচেনও থাকতেছে, আমরা কিচেন দেখাবো এবং ওয়াশরুমও আছে। আগে বেডরুমটা দেখি কতটুকু সাইজ আসছে।
এটা হচ্ছে দশ, এটা হচ্ছে দশ ফিট বাই চোদ্দ ফিটের একটা বাড়ি, একটা চোদ্দ ফিটের একটা বেডরুম এটা।
দশ বাই চোদ্দ, বা চোদ্দ, তাহলে তো বড় সাইজেরই রুম।
হ্যাঁ, বড়
মানে ছোট বাড়ি দেখে যে ছোট রুম হবে এরকম না, মানে একটা ফ্যামিলির জন্য একদম না।
না, এমনটা না।
আর এখানে যে ডিজাইন গুলো, এগুলা কি আপনাদেরই ডিজাইন বাড়ির অন্য?
হ্যাঁ, এগুলো আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমাদের ওয়েবসাইটে সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত square feet?
এটা এটা হচ্ছে মেবি একটু দেখতে হবে, এটা আমাদের ওয়েবসাইটে।
আচ্ছা, ক্যাটালগ আছে, আমি আবার ক্যাটালগে দেখাবো।
হ্যাঁ, আমাদের ক্যাটালগে
এই পাশে আরেকটা ডিজাইন আছে প্রিয় ভিউয়ার, সুন্দর সুন্দর ডিজাইন, একদম মনের মতো ডিজাইনের বাড়ি যারা খুঁজতেছেন করবেন, তারা এখান থেকে হচ্ছে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে বেডরুম, আর এই পাশে হচ্ছে যে আপনার আপনাদের ওয়েবসাইটটা এই পাশে, তাই না?
এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের website KY two tone.
K Y two tone, তাই না?
হুম, KY two tone. এখানে
আমরা একটু বাড়ির ডিজাইন গুলা দেখাবো বা হচ্ছে যে দাম কোনটার কেমন পড়বে, চেষ্টা করবো একটা ধারণা দেয়া।
এখানে আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম বিদেশি ছোঁয়া বাংলাদেশেই, তাই তো? আপনারা সকল জেলায় হচ্ছে করে দিয়ে আসবেন।
আমাদের রেট রেটটা হচ্ছে বেসিক্যালি আমাদের কম্প্যাক্ট বলতে আমরা যেটা বুঝেছি, এক হাজার স্কোয়ার ফিট নিচে যে বাড়িগুলো আছে এগুলো পার square feet rate হচ্ছে একুশশো টাকা করে।
হ্যাঁ, সকল জায়গায়।
একুশশো টাকা। আচ্ছা, আমরা জামশেদ ভাইয়ের সঙ্গে কথা বলি। জামশেদ ভাই একটু আমাদের জানাইলে ভালো হবে, কারণ উনি হচ্ছে ওনার কাছে আমাদের অডিও আসার যে ক্লিপটা সেটা আছে। আচ্ছা জামশেদ ভাই, যদি এখান থেকে আর দু একটা ডিজাইন একটু বড় করে দেখাইতেন, এই যে সামনে একটা ডিজাইন দেখতেছিলাম, হ্যাঁ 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 এই ডিজাইনটাই আমরা একটু দেখি।
যেমন আমরা এটা দেখাই, এটা হচ্ছে আমাদের লুকিংটা, আমাদের এক্সটেরিয়র যে লুকিংটা থাকবে এটা হচ্ছে এটা।
এটা একটা ডিজাইন, তাই তো?
হুম হুম
মানে এই যে যে আপনাদের যে ক্যাটালগ গুলো আছে, এটার যে কোনো ডিজাইন আপনাদের বললে আপনারা করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, আমরা করে দিব যে কোনো প্রান্তে। এখানে এখানে হচ্ছে কি আমাদের হাউস এরিয়াটা হচ্ছে কি বারোশো একান্ন square feet, তিনটা বেডরুম থাকবে, আর হচ্ছে দুইটা টয়লেট থাকবে, একটা থাকবে কিচেন, একটা আর দুইটা বারান্দা, লিভিং রুম একটা, ডাইনিং রুম একটা, ফয়ার একটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই,
এটাই এটা যেটা আমরা
আচ্ছা আচ্ছা, আর আর যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো আমরা একটু দেখি।
জামশেদের ইঞ্জিনিয়ারিং সব
আরো অনেকগুলো ডিজাইন আছে। কতগুলো ডিজাইন বললেন জামশেদ ভাই?
আমাদের thirty four plus
Bangladesh
Thirty four plus. আর প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, দেশে বাড়ি করতে চাচ্ছেন, নিজের পছন্দ মতো করতে পারবেন, তাই তো জামশেদ ভাই? মানে আমি যদি কোনো ডিজাইন দেই সেভাবে আপনারা করে দেবেন।
হ্যাঁ, সেভাবে আমরা করতে পারবো।
আচ্ছা, সেভাবে হচ্ছে করে নিতে পারবেন। এখানে কিছু ডিজাইন আমরা দেখাইলাম। এখানে বোঝার ব্যাপার আছে, চোদ্দ লাখ টাকায় কমপ্লিট হচ্ছে, কিন্তু ফ্লোরটা হচ্ছে আপনাদের করে দিতে হবে। এই বাড়িটা একদম সম্পূর্ণ বাড়িটা করে দেওয়া আসবে, শুধু ফ্লোরটা দিবেন। আর ভাইরা হচ্ছে টাইলসটাও এর সাথে দিয়ে দিবে, টাইলসটা এর সাথে পাচ্ছেন। সেফটি ট্যাঙ্ক হচ্ছে নিজের করতে হবে, অর্থাৎ ট্যাঙ্কটা হচ্ছে নিজেদের করতে হবে।
আর হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক
আচ্ছা জামশেদ ভাই, আপনাদের এই মেলা আসলে পাবে কিভাবে? আপনাদের প্যাভিলিয়ন নাম্বার কত?
আমাদের হচ্ছে জিপি ওয়ান, হাতের ডান পাশে, মানে মেইন গেট থেকে ডান পাশে।
হাতের ডান হাতের ডান পাশে। আচ্ছা, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে যে বাড়ি করতে চান, এবার মেলায় এসে আস্তে একটা বাড়ি কিনে নিয়ে যেতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকেন।